এক একটা সকাল আসে পৃথিবীতে, কখনো হাজারো খুশি নিয়ে, কখনো অদ্ভুত বিষণ্ণতা নিয়ে। তো আমার বাড়ির পাশে যে ক্ষেত আছে চাষের, সেখানে সকালে দেখলাম এখানে এই এই জমিটায় শীতকালীন কিছু ফসল বোনা হয়েছিল, কিন্তু সেটা হয়নি ঠিকঠাক। এই কারণে চাষি যিনি আছেন, জমির কৃষক যিনি আছেন, তিনি চষে দিয়েছেন। তো মানুষের জীবনটা এমনই, কোনো মানুষের প্রয়োজন যতদিন থাকে ঠিকঠাক তার আচার ব্যবহার ভালোবাসা এগুলো ঠিকঠাক থাকলে তাকে জীবনে প্রয়োজন হয়, নাহলে একটা সময় ছেঁটে ফেলে দেওয়া হয়। প্রতিটা মানুষই এই কাজই করে আর কি। এই দু সাইডের ক্ষেতগুলোকে দেখলে একটা সৌন্দর্য মানুষের মনে এবং পৃথিবীর মনে গেঁথেই যায়, কিন্তু মাঝখানে এই রুক্ষ বিষণ্ণ বুক চিরে দেওয়া যে জমিটা আছে, যার মধ্যে কোনো ফসল নেই, শুধু মাটি পড়ে আছে, রুক্ষ বিষণ্ণ শুকনো নীরস মাটি। এরকমই হয় কোনো কোনো মানুষের জীবনটা, ঠিক এরকমই হয়, রুক্ষ বিষণ্ণ, যে সারা জীবন মানুষ খুঁজে যায় তার জীবনের আশেপাশে কিন্তু কেউই থাকে না, সবাই যে যার মতো ছেড়ে চলে যায়। মা দু সাইডে দুদিকের আশেপাশের মানুষেরা সুস্থ স্বাভাবিক ভালোবাসা নিয়ে জীবনযাপন করে, সব কিছু নিয়ে ফুলে ফেঁপে ওঠে, কিন্তু মাঝখানে কেউ কেউ এভাবেই আজীবনকাল একাকী রুক্ষ বিষণ্ণতা অবসাদ নিয়ে পড়ে থাকে।